আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা ভাবতেছেন আপনি আপনার বাড়ির মধ্যে মেইন গেট তৈরি করবেন, যে গেটের মধ্যে একটি লকিং সিস্টেম করবেন, তাহলে আজকের ভিডিও থেকে আপনি ডিজাইনটা সিলেক্ট করতে পারেন। এবং কি আজকের ভিডিওতে আপনি দেখতে পারবেন যে আমরা গ্লাস ডোর লেজার কাটিং মেইনগুলো কীভাবে তৈরি করে থাকি এবং কি আপনার বাড়িতে লাগালে আপনার বাড়ির সৌন্দর্য কতটা ফুটিয়ে তুলবে এবং কত টাকা পার স্কোয়ারের মাধ্যমে কী কী মালামাল দিয়ে তৈরি করতে পারবেন, তা আজকের ভিডিওতে সব বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। যারা বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিডিও স্ক্রিন যে গেটে দেখছেন, এই গেটটি কিন্তু সম্পূর্ণ গ্লাস ডোর লেজার কাটিং মেইন গেট নামে পরিচিত, যেটা খুবই বাংলাদেশের জনপ্রিয় একটি মেইন গেট। যে গেটটির মধ্যে আমরা আউট ফ্রেমগুলো তৈরি করেছি এস এর আউট ফ্রেমটা রয়েছে আপনার দুই দুই, আর পাল্লার ফ্রেম রয়েছে আপনার দুই তিন স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ এম তিরিশের মালামাল দিয়ে তৈরি করা। আর আমরা যে থ্রি মিলি এম এস এর লেজার কাটিংয়ের উপর কালারটা সুন্দরভাবে করেছি, যে আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে সরাসরি দেখতে পেয়ে বুঝতে পারছেন যে আমরা কতটা শাইনিংভাবে কতটা দক্ষতা নিয়ে কাজগুলো ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করে থাকি। আসলে দেখা যায় এসের কাজের মেইন সমস্যা হচ্ছে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, কাজের মান। যেখান থেকে তৈরি করেন এসের কাজের বা এসের মালামাল আপনার বাড়ির জন্য চেষ্টা করেন ভালো কোয়ালিটি, ভালো দক্ষতা মিস্ত্রি দিয়ে তৈরি করতে। আর আমাদের কারখানার মধ্যে কিন্তু আপনার আল্লাহ তাআলার রহমতে লেজার কাটিংয়ের আরও তিন থেকে চার পাঁচটির মতো গেট কাজের চলমান রয়েছে, যা আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখে সরাসরি বুঝতে পারতেছেন। আপনি যদি এ ধরনের gate, glass door, laser cutting main gate তৈরি করতে চান, তাহলে মাত্র দুই হাজার দুইশো টাকা পার স্কোয়ারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আপনি চাইলে কিন্তু আপনার বাড়ির যাবতীয় মালামালগুলো আপনার আমার সুপরিচিত এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে সুলভ মূল্যে তৈরি করে নিতে পারবেন এবং কি আপনার বাড়ির যাবতীয়।